তো এই যে একটা গজা নিয়ে নিয়েছে, মানে হাঁপাতে যাকে বলে দেখেই নিয়ে নিয়েছে গালের মধ্যে একেবারে। আছে এগুলো কেটে বেশ মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় রান্না করে খাওয়া যাবে, কিন্তু আর 1-1.5 মাস পরেই পেকে যাবে, তাই না? এই যে
কালো কালো আসছে।
কালো, এই দিকের থেকে কালোই আসছে।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা দেখতে তোমাদের সবারই খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7:30। 3 থেকে 4 দিন হচ্ছে কুষাণকে আমি স্কুল গাড়িতে দিয়েছি। আসলে কুষাণের বাবা বাড়ি থাকবে না, কিছুদিন পরেই চলে যাবে। তো বাবার একটু বেশি চাপ হয়ে যাবে, যেহেতু বিকালবেলায় ওকে আবার পড়তে দিয়েছি। স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, আবারও পড়তে নিয়ে যাওয়া, পড়িয়ে নিয়ে আসা, এটা একটু বেশি চাপ হয়ে যাবে বাবার। তো সেই জন্য ভাবলাম দেখি ওকে গাড়িতে দিই, ও যদি যেতে চায় তাহলেই নিয়মিত গাড়িতেই পাঠাবো। তো প্রথম দিন গাড়িতে গিয়ে কিন্তু ও ভালোই আর কি লেগেছে ওর, বলেছে মা আমি এবার থেকে গাড়িতেই যাব। তবে ওকে কিন্তু নিয়ে আসতে হবে, যেহেতু ওর আগে আগেই ছুটি হবে। ক্লাস 1 থেকে পরের যা ক্লাস রয়েছে সেগুলো হচ্ছে 2টোর সময় ছুটি হয়, আর কুষাণের হয় 12টা 45-এ। ইউকেজি এলকেজি একই টাইমে ছুটি হয়। তো ওদেরকে গাড়িতে দিলে পরে নিয়ে যাবে, তবে নিয়ে আসতে হবে। কুষাণের পড়াশোনার ব্যাপারে আমি একটু একটু করে প্রতিটা ভিডিওতে কিছু কিছু বলবো, তো তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে কুষাণের রুটিনটা। আসলে কুষাণের পড়াশোনার ব্যাপারে আমার এক ভিউয়ার্স জানতে চেয়েছিল। যারা নতুন ভিউয়ার্স আছো তাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, তাই খুলে বললাম। যাই হোক, এই ফুল গাছ দুটো আমি কালকেই কিনে এনেছিলাম। তোমরা জানো যে আমি ছোট পিসি শাশুড়ির বাড়িতে গেছিলাম, সেখান থেকে কিছু কেনাকাটাও করেছি আর দুটো ফুল গাছও কিনে নিয়ে এসেছি। তো সেখান থেকেই একটা গোলাপের চারা এই টবে আমি লাগিয়ে দিলাম, আরও একটা রয়েছে, ওটা অন্য এক সময় লাগিয়ে দেব। বিয়ের পর সেইভাবে আমার হাজব্যান্ড কোথাও যায়নি, বাড়িতেই থাকতো। তো হঠাৎ করে রাজস্থানে যায়, তো এখন যাবে হচ্ছে দুবাই। তো মন মেজাজ ভীষণ খারাপ, তো সেই জন্য আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, আর ব্লগ শুরু করলেও কন্টিনিউ ভিডিও করতেও পারছি না। যাই হোক, ফুল গাছটা লাগালাম, লাগিয়ে স্নান করলাম। স্নানের পর এই যে আমার হাজব্যান্ডের জন্য যা কেনাকাটা করেছিলাম এগুলো নিয়ে একটু বসলাম। তো ও কিছুতেই করতে চাইছিল না, ভিডিও করা এসব পছন্দ করে না, মানে বলে যে তুমি করো করো, ও ভিডিওর সামনে আসতে চায় না আর ভিডিও করে দিতেও চায় না। তো যাই হোক, জোর করে বললাম যে কালকে আমি এই ভিডিও একটু দেখিয়েছিলাম, বলেছিলাম যে যা যা কেনাকাটা করেছি শেয়ার করব। তো সবার প্রথমে দেখলে একটা শার্ট, তারপরে কিন্তু এরকম 3টে গেঞ্জি রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এদিকে সবার স্নান হয়ে গেছে, বাবাকে খেতে দিতে হবে, আর এদিকে আমার হাজবেন্ডও খাবে। আর এটাও ও খুলে খুলে দেখবে বলছিল একটু পরে, আর প্যাকিং করব। তো সেই জন্য ভাবলাম যে একবারে এখনই শেয়ার করে দিই, আলাদা করে আর আমি বুঝতে পারছি না যে কী কী কিনেছি।
আসলে আলাদাভাবে রেডি হয়ে এই সমস্ত জিনিস নিয়ে বসতে গেলে না একটু সময়ের দরকার হয়, তো সেই সময়টা আমার হাতে একদমই নেই। এখন আবার সবাই মিলে খাওয়া দাওয়া করব, একটু শোবো, তারপরে আবার কুষাণকে নিয়ে পড়াতে যেতে হবে। এই জন্য মানে ভীষণ চাপ, সময়ের খুব অভাব, এদিকে প্যাকিংও করতে হবে। আজকে রাতেই ওর ব্যাগটা গুছিয়ে দেব। আর এটা নিয়েছিলাম কুষাণের জন্য, এটা আর খুলে দেখাচ্ছি না, ক্যাটলগটা দেখিয়ে দিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তবে বেশি সময় শুতে পারিনি। তো তারপরে কুষাণকে নিয়ে চলে এসেছি ওকে পড়াতে। তো আমরা এই ফাঁকা মাঠে বসে আছি, পাশেই রাস্তা, আর রাস্তা দিয়ে কিন্তু যারাই যাচ্ছে তারাই একটু আমাদেরকে দেখছে, দেখে যে কি ভাবছে সেগুলো সেটা তারাই জানে যারা দেখছে। আর তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমরাও আর কি দুজনাই এটা বলে হাসাহাসি করছিলাম। আসলে স্বামী স্ত্রী দেখবে কখনোই এরকম অন্য একটা জায়গায় গিয়ে মাঠের পাশে বসে থাকে না। যাই হোক, এই যে ঘটি গরম নিতে যাচ্ছিলাম, ইনিও এখানে দাঁড়িয়ে আমাদেরকে ডাকছে, বলছে বসে আছো ভালো লাগবে, নাও নাও, তো এরকমটা বললো। তারপরেই এলাম। ঘটি গরম খাওয়ার সেরকম ইচ্ছা ছিল না, আসলে আগেকার মতন ঘটি গরম না এখন আর কেউ বানাতে পারে না।
তো এই যে চারটে ঘটি গরম নিলাম, একটা নিয়েছে আমার বর। ভালো ঝাল, ওটা স্পেশাল বেশি ঝাল দিয়ে বানিয়েছে, দেখা যাচ্ছে ঝাল
পার্লার হিসেবে
ভালো না?
সুন্দর হয়েছে।
তো গায়ে হয়ে দিলে তো উঠে গেছে, দেখতে ভালোই লাগছে। এই শাক তুলছি দেখো বন্ধুরা, তাই
এবারে সাদা সাদা প্যান্ট পরলেই এই এক মরণ, একটুখানি দাগ লাগলেই একদম তুলে দেখে
এই দাগ হয়ে যায়।
দেখো দেখো শাক দেখো, শাক দেখা।
শাক দেখা, ফলো ফলো মি।
তোমরা কি শাক চেনো? দেখো এগুলোকে কি শাক বলে বলো তো? দেখো দেখো, এই সামনের দিকে যাচ্ছি, এই যে আমরা এখানে বসে থাকি, একটু জায়গাটা দেখা, কি সুন্দর জায়গা দেখেছো?
জায়গাটা দেখি।
ওই দেখো জলের ট্যাঙ্কি দেখেছো কোনদিন? দেখো
এই দেখো জলের ট্যাঙ্কি, তোমরা কোনোদিন দেখেছো জলের ট্যাঙ্কি? যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে দেখে নাও, একদম চোখের সামনে রয়েছে, দেখে নাও। এই সামনে কিন্তু বর্ডার, বর্ডারের ওপারে কিন্তু বাংলাদেশ। গজা খেতে যাচ্ছে সবাই। এই সামনে ছোট্ট একটা দোকান আছে। এই ক্যামেরা অন করেছিস তো? চল চল, বন্ধ করে দে। তো বন্ধুরা এই দেখো কত খেজুর, দেখেছো তোমরা কোনোদিনও খেজুর? এই দেখো এখনো পাকেনি, কাঁচা কাঁচা খেজুর। এটা কি গাছ বলো তো? জানি না আমি, তোমরা কমেন্টে জানিও। এই দেখো কি সুন্দর ফুল। গ্রামের ইউনিক ইউনিক জিনিস দেখাবো যা আপনারা কোনোদিন দেখেননি।
দেখো, দেখো তিল গাছ,
এই দেখো এটা হচ্ছে তিল গাছ, এই যে হচ্ছে রজনীগন্ধা, এই যে একটা দাদু, এই দেখো কলা হয়েছে, দেখো
এটা হচ্ছে স্বাস্থ্য কেন্দ্র।
স্বাস্থ্য কেন্দ্র
দেখেছো কেউ কোনোদিন?
না।
আমাদের বাড়ির সামনে আছে, অঞ্চলের পাশে।
কেউ নেই। এটার গন্ধ কিন্তু ভীষণ ভালো, গন্ধরাজ ফুল।
ও কাকু চারটা গজা দাও তো।
তো এই যে একটা গজা নিয়ে নিয়েছে, মানে হাঁপাতে যাকে বলে, দেখেই নিয়ে নিয়েছে গালের মধ্যে একেবারে। চারটে গজা বলা হয়েছিল, এখানে তিনটে আছে।
এই গজাটা মিষ্টি বেশি,
তোর কলা দেখ, এ তোর কলা দেখা।
ওই কলাগুলো পাকবে, এইটা একটু মোটা।
না আসলে শহরে যারা থাকে তারা এরকম কলা দেখেনি রে। এটা মনে হয় ইয়ে কলা, ঠোঁটে কলা, কদিন পরে পেকে যাবে, গতি হয়ে গেছে দেখা।
ও ঠাম্মা ডিম।
ফলি সব সবজি কিন্তু দেখাচ্ছি। এটা দেখো সাদা কণ্ঠ, শ্বেত কণ্ঠ বলে এগুলোকে। কেউ করেই যাচ্ছে। এ দেখো কাঁঠাল, কাঁঠাল কেউ কোনোদিন দেখিনি রে। এত গরম পড়েছে না, ফুলগুলো সারাদিন ফুটেও থাকতে পারবে না, একদম নেতিয়ে পড়েছে, নেতিয়ে। সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। আপাতত ইঁচড় আছে, এগুলো কেটে বেশ মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ইঁচড় রান্না করে খাওয়া যাবে। কিন্তু আর 1-1.5 মাস পরেই পেকে যাবে, তাই না? এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পেকে যাবে, জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী। পাতার থেকে ফুলটাই পড়ে গেল, যা কাঁঠাল দেখাতে গিয়ে, দেখেছো তো? তো আজকের ভিডিওটা একটু মজার বানানোর চেষ্টা করলাম, কেউ একদম বেশি সিরিয়াস ভাবে নিও না, একটু মজা করলাম এতটা সময় ধরে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার আমরা ওখানে গিয়ে বসি। এটা কি, এটাকে কেউ চেনো? দেখি সবাই একটু কমেন্ট করবে।
কোনটা? ওটাকে
এ চেনো তোমরা?
না, ফুটফুটে সুন্দর
কুত্তার বাচ্চা। তোমার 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 ইয়ে কি হয় জানো? তোমার বাবা আমার কে হয় জানো? বিয়াই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বিয়াইকে গিয়ে জিজ্ঞেস করবো তোমার বিয়ান বলেছে ওটা কিসের বাচ্চা?
এটা বাচ্চা মনে হচ্ছে।
না বাচ্চা না, বাচ্চার
বুড়ো
তা কি?
বাবা,
ও
বুড়ো।
বাচ্চার বাবা। তুমি গিয়ে জিজ্ঞেস করবো বাবা
আচ্ছা, তো ওদের ছুটির সময় হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। 5:25 বাজে এখন।
এই যে ব্যাগের মধ্যে সব পাকবে।
এ
কি আছে? আর এই যে এই বাড়ি দেখো লাল শাক লাগিয়েছে, সবজি। আমিও বাড়িতে টুকিটাকি সবজি লাগাই, তোমরা সবাই জানো।
মা কোথায় যাচ্ছে?
কি লাগিয়েছি তুই?
তো এই যে হচ্ছে মিসের বাড়ি, আমি একেবারে ডিটেলসে সব দেখিয়ে দিচ্ছি। আর ওই যে আমার হাজবেন্ড। তো এই যে ফাইনালি মিসের বাড়ি চলে এসেছি।
পাগল হয়ে যাবে যখন তখন।
তো অনেক দিন পর আমি সাইকেল চালাচ্ছি। আসলে আমার হাজব্যান্ডের বাইকে ওরা তিনজনাই উঠে গেছে, ওর দুটো ফ্রেন্ড আর কুষাণ। তো আয়ুষ উঠে গেছে, আর এটা হচ্ছে আয়ুষের মার সাইকেল। তো আমি ভাবলাম যাই আজকে একটু সাইকেল চালাই, সাইকেলটা বেশ চালাতেও ইচ্ছা করছিল, তাই সাইকেলটা নিয়ে চালাচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা